ধনঞ্জয় আয়।
কি মা? বাড়িতে গিয়ে বলবো মাকে, বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে। বাড়িতে গিয়ে বলবো মাকে, বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে। গাড়ি লিব বাড়ি লিব লিবন মারি, ছোট্ট খাটো বটি লিব দেখতে সুন্দরী। গাড়ি লিব বাড়ি লিব লিবন মারি, ছোট্ট খাটো বটি লিব দেখতে সুন্দরী। আমি জামাই ষষ্ঠীতে যাবো শালার ঘরে, শালার বউটা দিতে হবে দুধ গরম করে। আমি জামাই ষষ্ঠীতে যাবো শালার ঘরে, শালার বউটা দিতে হবে দুধ গরম করে। কি?
আয়। ও বেটা, তুই কখন আসলি?
হ্যাঁ, এখন
কোথায় ছিলিস বলতো? আমি তোকে কখন থেকে ডাকছি।
খেলতে গেছিলাম বাবুনগুলো বাবুনগুলো
কোথায় গেছিলিস? কোথায়? অত দূর কি করতে গেছিলিস?
আর তার চলে গেছিলাম।
হাঁটতে হাঁটতে চলে গেছিলি? শোন, কাপড় ধুতে যেতে হবে।
কি? হ্যাঁ
কাপড় নিয়ে আসছিস?
হ্যাঁ, এই যে
কই? চ, আর দেরি করবো না।
মা, আরে গান বল
বেটা কি বলবো? বুড়ি বয়সে গান করতে পারবো না রে।
পাবে
গান বলবো? ঠিক আছে।
ছোট্ট করে।
ও বন্ধু তোরি লাই গারে, বন্ধু তোরি লাই গারে, আমার মোহন জর জহ, পিরিতি শিখাইয়া হায় আমায় কইরা দিলি পহর, পিরিতি শিখাইয়া হায় আমায় কইরা দিলি পহর। বেটা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চ, বেলা হয়ে গেছে। ও বন্ধু তোরি লাই গারে, বন্ধু তোরি লাই গারে, আমার মোহন জর জহ, পিরিতি শিখাইয়া হায় আমায় কইরা দিলি পর, পিরিতি শিখাইয়া হায় আমায় কইরা দিলি পর। সামনে চ। আর অরণ্য জঙ্গল আহার মাঝে আমার এখানে ঘর, অরণ্য জঙ্গল আহার মাঝে আমার এখানে ঘর। ভাই নাই বান্ধব নাই কে লইবে খবর, ও মোর ভাই নাই বান্ধব নাই কে লইবে খবর। বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার মোহন জল জহর। পিরিতি শিখাইয়া হায় আমায় কইরা দিলি পহর, পিরিতি শিখাইয়া হায় আমায় কইরা দিলি পহর, পিরিতি শিখাইয়া হায় আমায় কইরা দিলি পহর, পিরিতি শিখাইয়া হায় আমায় ওগো কইরা দিলি পহর। বেটা, ঘাটগুলো সব দখল করে নিয়েছি, দেখছিস?
হ্যাঁ হ্যাঁ, শুরু দেখলাম।
বারবার বলি তোকে, কাছে কাছে থাকবি, বাড়িতে থাকবি, তা না করে তুই বামন গলা যাবি খেলতে। দেখলি তো আমাদের কাপড় ধরে ঘাট গলা নিয়ে নিচ্ছে।
একটা দুটো
উঠা ওদেরকে। যাবে না?
না
তাহলে আমরা এই ঘাটে কাপড় ধুবো না, এই ঘাটে ধুবো। চ। শোন, আমি কাপড় ধুবো আর তুই এদিক ওদিক যাস না, জলে নামিস না, কুমির আছে টেনে নিয়ে যাবে।
কি? হ্যাঁ ঠিক আছে।
আমি নাম করা ধোপানি, কাপড় কাচতেই জানি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এত। নাম করা ধোপানি, নাম নেতামণি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এত।
মা,
কি রে, কি খাবি?
দুধ খাবো, দুধ
বাড়ি থাকে এক্ষুনি না আলু সানার মুড়ি খাইয়ে খাই আলি।
খিদে লেগে গেল।
হ্যাঁ রে, দুধ কোথায় পাবো?
দুধ আছে এই জায়গায়।
কোথায় আছে?
কি খায় আলিকে?
কই
ওই যে দুধ,
কই রে?
ওই যে দুধ।
থাক, মারবো না। তুই এখন বড় হয়েছিস না, দাঁতে পোকা লাগবে।
লাগবে না, দুটো লাগছিল, দুটো লাগছিল, হয়ে গেছে।
লাগবে না? তুই একদম তোর বাবার মতন হয়েছিস জানিস?
আমার বাবাকে দুধ খাতো
না রে, তোর বাবা কেন দুধ খাবে? তোর বাবা আমার কাছ থেকে সকাল সন্ধ্যা 10 টাকা নিত।
10 টাকা গেনা খেয়ে।
আয় দুধ খাবি, আয় বসে খাওয়াবো। দাঁড়া বেটা, শ্মশান টশান পার হয়ে আসছি, ঠুক দিয়ে দি। দাঁড়া, হ্যাঁ একটু দাঁড়া বেটা, শ্মশান টশান পার হয়ে আসি, বুঝছিস তো, নদীর তোর হাওয়া বাতাস লাগে যাবে।
হ্যাঁ,
আয় দাঁড়া বেটা, দাঁড়া। আয় মারছিস কেন? খালি পেট ভরলো বেটা, নে ওঠ। হ্যাঁ রে, ওরকম কেন করছিস?
দুধ দুধ হয় না, দুধ হয় না।
বুড়ি বয়সে কত আর দুধ হবে? শোন, আর বিরক্ত করবি না। হ্যাঁ, আরে লাল লীল লাল লীল কাপড় কাচি মনেরই মতো, মনেরই মতো। আমি লাল লীল লাল লীল কাপড় কাচি মনেরই মতো, মনেরই মতো। নাম করা ধোপানি কাপড় কাচতে জানি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এত।
মা,
কি হলো রে আবার?
দুধ খাবো।
আবার খিদা লাগলো? আয় এবার শুয়ে শুয়ে খাবো, তাড়াতাড়ি আয়। না, আমার ছেলে আমাকে অনেক বিরক্ত করছে, তাই তো এই মুহূর্তে আমার ছেলেকে আমি মেরে ফেলে এই স্থানে শুয়ে রাখলাম। শুয়ে থাকবে একটা, আমি কাপড়গুলো ধুয়ে নিই।
এই তো কাপড় যেন ধোয়া হয়ে গেছে। এই মুহূর্তে আমার ছেলেকে আমি জীবিত করে তুলবো। উঠ রে বেটা, আর কত ঘুমাবি, ওঠ।
সে কি দেখলাম ঠাকুর, মাসিমা যেন তার ছেলেকে মেরে আবার জীবিত করে দিল। ছুটে যাই ওই মাসিমার কাছে।
শোন বেটা, গ্রামে গ্রামে কাপড় ধুয়েছি, কেউ টাকা দেয়নি, যা টাকাগুলো নিয়ে আয়।
মাসি গো, মাসিমা,
ঠিক আছে।
এ কি, কে গো তুমি?
আমি একটা জনম দুঃখিনী নারী মা,
জনম দুঃখী নারী, কেন এসেছো আমার কাছে?
আমার স্বামীর প্রাণ তুমি ফিরিয়ে দাও না মা।
তোমার স্বামী প্রাণ ফিরিয়ে দিতে পারবো না। না,
ও প্রাণে মাসি গো, বতি দিয়া দাহাওয়া মারে,
সে কি
ও গো বিয়ে রাত্রে বাসর ঘরে স্বামী কেন নাগে,
বলো? তারপর
আমি স্বামী পক্ষে লইয়া মাসি ভাসিলাম সাগরে, আমি ভাসিতে ভাসিতে মাসি এলাম তোমার কাছে। জানো মাসিমা, বিয়ে রাত্রে বাসর ঘরে আমার স্বামীকে ওই পদ্মার কালিয়া নাগিনী দংশন করেছে মা।
বলো।
মৃত স্বামীকে বক্ষে লইয়ে আমরা সাগর জলে ভাসতে ভাসতে এসেছি তোমার কাছে, ফিরিয়ে দাও না মা আমার স্বামীর প্রাণ।
না, আমি তোমার স্বামী প্রাণ ফিরিয়ে দিতে পারবো না।
দেখো মা, তুমি যদি আমার স্বামীর প্রাণ ফিরিয়ে না দাও তাহলে যে আমায় নিরুপায় হয়ে ঘুরে যেতে হবে মা।
আমি যে কিছুই করতে পারবো না। তবে বেশ, আমি তোমার দুঃখের কথা সব শুনলাম। তবে আমার পিতার দোয়া বাগম্বর রয়েছে, সেই বাগম্বর ধৌত করে আমি তোমায় নিয়ে যাবো আমার পিতার কাছে।
দাও না মা, আমি ধৌত করে দিই।
তুমি ধৌত করবে? বেশ, এই নাও।
সত্যি গো, আজ আমি দেবতার বসনে পেয়েছি। এই দেবতার বসনকে যদি ভালোভাবে ধৌত করতে পারি, নিশ্চয়ই আমি আমার স্বামীর প্রাণ ফিরিয়ে পাবো গো। ওরে আজও বলদা সাজরে জরা বলদের গাড়ি, আমার স্বামী রেখে গেছে 6 মাসে নারী বলদা সাজরে।
আরে শ্বশুর ঘুমায় মাঠে ঘাটে গো, শাশুড়ি ঘুমায় মোর খাটে। আমার স্বামী ঘুমিয়ে আছে নেতা মাসির ঘাটে গলদা সাগরে। আরে জগত জীবন গাই মা বন্দে বিষহরি, মা সকলে বদন ভরে দিবেন উলুর ধ্বনি গলদা সাগরে। আর নেতলা মাসি কাপড় কাছে খারইয়ার জলে, আর আমি নারী কাপড় কাচি শুধু গঙ্গার জলে।
সত্যি কত সুন্দর না ধৌত করেছ। চলো আমার পিতার কাছে চলো।
বেশ।